আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই ভালো আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। এখন সামনে যে সাইকেলটা দেখতেছেন এটা হলো আমাদের বাংলাদেশ আকিজ কোম্পানির এক্সপোর্ট হলো মডেল। এটা suspension system, hydraulic brake, aluminium rim এবং আকিজ ব্র্যান্ডের, অরিজিনাল আকিজ ব্র্যান্ডের। আর অ্যালুমিনিয়ামের ব্রেক লিভারটা হলো অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, অ্যালুমিনিয়ামের মুথা এবং কোয়ালিটিফুল। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। দশ টাকা অগ্রিম আমাদেরকে আগে দিতে হবে না, আপনার বাড়িতে মাল নিয়ে যাওয়ার পরে তারপর টাকা পে করবেন। এছাড়া এক টাকা অগ্রিম দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই সাইকেলটা সামনে পিছনে আপনারা হাইড্রোলিক ব্রেক পাইতেছেন, সাসপেনশন উঁচা নিচা পড়লে জাম্পিং কাজ করব, স্টিলের একটা ঝুড়ি, খুব সুন্দর একটা ঝুড়ি পাইতেছেন। সিট অ্যাডজাস্ট করা যাবে, ছোট বড় করা যাবে, বিভিন্ন হাইট করা যায় সিটের। এবং হ্যান্ডেলটা হলো, হ্যান্ডেলের ব্রেক লিভারটা হলো অ্যালুমিনিয়ামের, সাইডের চাকাটা হলো রাবারের চাকা। এই চাকাতে লাইটিং সিস্টেম, কখনো নষ্ট নষ্ট হলে বিয়ারিংগুলো নষ্ট হবে, চাকা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। আর ফুল বডিতে এ টু জেড সম্পূর্ণ বডিটার ভিতরে স্ক্রিন প্রিন্ট করা আছে, কোনো স্টিকার লাগানো নাই। আর কালারটা আছে ডোগো কালার। এবং এটা প্রত্যেকটা সাইকেলে খুব সুন্দরভাবে চেইন কভারটা দেওয়া আছে, বাচ্চার হাত মাত কাপড় চোপড় যাওয়ার সম্ভাবনা একেবারে নাই। আর এটা কালারটা কিন্তু ডোগো কালার, এই কালারটা কিন্তু ডোগো কালার এবং হিট পেন্ট, এটা সহজে কালারটা নষ্ট হবে না। দেখেন সাসপেনশনটা কিন্তু কিন্তু খুবই সুন্দর একটি সাসপেনশন ব্যবহার করছে, একবারে স্মুথলি কাজ করবে, সাসপেনশনে কোনো প্রবলেম হবে না। এই যে রিমটা দেখেন অনেক মোটা কিন্তু রিমটা, এটাতে টালমাল হবে না। সামনে খুব সুন্দর একটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক দেওয়া আছে, একবারে খুব স্মুথলি খুব সুন্দরভাবে কাজ করবে। আর এই যে এক্সপোর্ট সাইকেল যেই কোম্পানি, প্রত্যেকটা পার্টস প্রত্যেকটা পার্টস হলো একই কোম্পানির। এটাতে হলো আপনার যেরকম চেইন কভার থেকে শুরু করে, এটা খুবই একটি কোয়ালিটিফুল সাইকেল। আমরা সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এক টাকা আপনাদের কাছে আগে অগ্রিম নিব না। আমার ভিডিওর সাথে আমার কোয়ালিটি মিলিয়ে দেখবেন, যদি সঠিক ভিডিওর ভিতরে যা যা দেখাইছি হুবহুব সেম যদি হয়, আপনারা আমাদের কাছ থেকে মাল ক্রয় করবেন। আপনারা আমাদের প্রতি এতটুকু আস্থা রাখতে পারেন, আমরা ভিডিওর সাথে হুবহুব যেই মালটা ভিডিওতে দেখাইছি হুবহুব যদি সেম কোয়ালিটি অথবা সেম মাল হয়, তাহলে ইনশাল্লাহ আপনাদের দিয়ে আরও দুই চার পাঁচটা কাস্টমার আমরা পাবো। আর প্রবাসের ভাইরা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, দশ টাকা অগ্রিম আমার ইউ আমার চ্যানেল অথবা যে কোনো চ্যানেলে দশ টাকা অগ্রিম আপনারা দিবেন না ভাই। আপনারা ভালো ভালো মানুষদের সাথে চলাফেরা করতে গেলে করতে গেছেন, এই জন্য আপনারা ভালো হয়ে গেছেন। এ আর আপনাদের এই সরলতার সুযোগ নিয়ে অনেক কাস্টমার অথবা অনেক ভাই ব্রাদার অথবা বাংলাদেশে অনেক ভাই ব্রাদার আছেন, এরা কী করেন, অনেক সুন্দর সুন্দর কথা বলে, তারপরে পাঁচশো এক হাজার টাকা বিকাশে চায়, আপনারা টাকাটা দিয়ে দেন, তারপরে দেখেন আর ফোনটা ধরে না।
আপনাদের দুই একটা ইউটিউব ব্লগারের জন্য আমাদের গুডুলগুলো নষ্ট হয়, এই জন্য আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এক টাকা অগ্রিম ইনশাল্লাহ নিব না। আর এই সাইকেলটা যদি আমাদের শপে যদি আপনারা এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া ছয়শো আটষট্টি নাম্বার দোকান, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আমাদের কাছে হিউজ পরিমাণে সাইকেল আছে। যদি আপনাদের যেই কোনো সাইকেল, যেই কোনো ব্র্যান্ডের সাইকেল প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যেরকম আমাদের কাছে rechargeable bike, rechargeable car, recharge tricycle, baby scooter, baby walker, baby horse, মানে এ টু জেড খেলনার দুনিয়ার ভিতরে যা যা লাগবে আমাদের ভিডিওর ভিতরে যে চলন্ত লেখার যে মোবাইল নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চব্বিশ ঘন্টা যে কোনো টাইম ইনশাল্লাহ খোলা থাকে। আপনারা যোগাযোগ যদি করেন, আমরা যেই কোনো মাল আপনাদের কাছে দিতে পারবো। যেই কোনো টয়েজের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা নক দিয়ে অথবা ইমোতে একটা নক দিয়ে রাখেন, আপনার কি প্রয়োজন কি দরকার ইনশাল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে মেয়েদের হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনার দুই বছর বয়স থেকে আঠারো বিশ বছর পর্যন্ত যে মেয়ে বা মেয়েরা চালাতে পারবে এই ধরনের লেডিস সাইকেলগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। আর এই সাইকেলটা যদি নিতে চান তাহলে এখনই একটি স্ক্রিনশট দেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকবো। আমি বারবার বলতেছি ক্যাশ অন ডেলিভারি, দশ টাকা অগ্রিম নিব না, আপনাদের বাড়িতে মাল পৌঁছে দিব, তারপর আপনার টাকা পে করবেন। তাছাড়া এক টাকা অগ্রিম আপনাদের কাছে নিব না। আর এইটা হলো আকিজ ব্র্যান্ডের এক্সপোর্ট হলো model, Akij brand export model, cash on delivery, দশ টাকা অগ্রিম দিতে হবে না, বাড়িতে মাল যাবে, তারপর টাকা পে করবেন। এটা সাইকেল ভিডিওর ভিতরে যা দেখতেছেন হুবহুব খুবই সুন্দর এবং খুবই বেস্ট একটি কোয়ালিটির বাইসাইকেল। আমি আশা করব আমার বাজারের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটির এই সাইকেলটা হইতে হবে, যেহেতু এটার কালার, এটার ফিনিশিং, এটার কোয়ালিটি সব মিলিয়ে ক্রয় করবেন। সাইকেল কেনার পরে যাচাই বাছাই করে লাভ নেই, কেনার আগে যাচাই বাছাই করবেন যে আপনার কোয়ালিটিটা ঠিক আছে না ঠিক নাই। যদি আমাদের মাল যদি সঠিক হয় আপনারা দিয়া দুই চার পাঁচটা কাস্টমার পাবো। আমার ভিডিও আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।